আমার আজকের নিবেদন কবি সুকুমার রায়ের আহ্লাদি। হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি। হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি আসছে ভাই, হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে, ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে। পাচ্ছি হাসি চাপতে গিয়ে পাছেই হাসি চোখ বুজে, পাচ্ছে হাসি চিমটে কেটে নাকের ভিতর নখ গুজে। হাসছি দেখে চাঁদের কলা, জোলার মালু জেলের দাঁড়, নৌকা ফানুস পিঁপড়ে মানুষ রেলের গাড়ি তেলের ভাঁড়। পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে, উঠছে হাসি ভসভসিয়ে সোডার মতো পেট থেকে। নমস্কার, কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।